বাংলাদেশের একমাত্র বান্দরবনে ঘুরলে পাহাড়ের সব কিছু দেখতে পারবেন, ডান বাম যেদিকে যাবেন পাহাড় আর পাহাড়। ভাই, এই পাহাড়ে আপনি যদি কিছুদিন থাকেন আপনার মন এই পাহাড়ের মতো বড় হয়ে যাবে ভাই। প্রচণ্ড রোদ পড়ছে, তারপরও অনেক মজা হচ্ছে এই বান্দরবনে। আজকে নীলগিরিতে আছি, একটু পরে নীলাচলে যাব। তো আমার এই ভিডিওর মাধ্যমে নীলগিরি, নীলাচল, এই সিটি ট্যুরগুলো যেগুলো আছে, দেখেন কি সুন্দর পাহাড়। চলে আসুন। প্রিয় বন্ধুরা, এখন আমি আছি বান্দরবান বাস টার্মিনালের একদম টানেল, সেই টানেলের এখানে দাঁড়িয়ে আছি। আমার সাথে দেখতে পাচ্ছেন কিছু পর্যটক, এই গাড়িটাই আমাদের পর্যটকের সবাই উঠেছে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, আমার নাম মিলন। জি, আমার ফার্স্ট টাইম আসা, এখনো অভিজ্ঞতাটা পুরোপুরি উপভোগ করতে পারি নাই।
আমরা অনেক এক্সাইটেড আপনার সাথে আসতে পেরেছি। ও আশা করি আজকে সারা দিন আপনার সাথে উপভোগ করব বান্দরবান ট্যুরটা। ধন্যবাদ।
কি যে ভালো লাগছে আপনার সাথে, আমার ভাইয়ের সাথে আমি এখানে বসে আছি, এটা আপনি তো বলে বোঝাতে পারবো না।
আপনি এই পিছনের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ, কুয়াশা, আবার এত মানুষ, জনস্রোত। এখানে জনি ভাই আমাদের সাথে নিয়ে আসছিল, ওর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ছিল অনেক সুন্দর।
ইনশাল্লাহ আমরা আজকে অনেক মজা করব এবং এই আপডেট আমরা আপনারা পাবেন এবং জনি ভাইয়ের সাথে আমরা কি কি করতেছি আজকে সারাদিন অবশ্যই আপনারা আজকে জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বান্দরবন। জার্নি করে অনেকটা টায়ার্ড, তারপরেও এনজয় করছি।
আমি এখন আছি বান্দরবন একদম মেন পয়েন্টে শহরে, আর আমার পাশেই দেখুন একটা পাহাড়। এখান থেকে আমরা এখন স্টার্ট করলাম ট্যুর এবং এখন চলে যাব নীলগিরিতে। দেখুন আমাদের চান্দের গাড়ি, আমাদের চান্দের গাড়িতে সকল গেস্টরা বসে আছে। আমরা এখন চলে যাচ্ছি সোজা নীলগিরি। তো নীলগিরিতে চলে আসছি। এখন এই নীলগিরিতে প্রবেশ মূল্য একশো টাকা। নীলগিরির প্রবেশটা আসলে কি সুন্দর একটা ঝাউ বাগান, সেই ঝাউ বাগানের মধ্য দিয়ে সুন্দর করে রাস্তা করে দিচ্ছে। এই যে আমাদের কাউসার ভাই, বাংলাদেশের এক সময় মানে সর্বোচ্চ গিরিখাত ছিল যেখানে গাড়ি নিয়ে আসা যেত, এখন আর নাই সেটা, সেই খেতাবটা এখন আর তার নাই। এখন এই খেতাবটা চলে গেছে কেওক্রাডং পর্যন্ত। যে কেওক্রাডং আগে পর্বত আরোহীরা সামিট করত, বাট এখন গাড়ি দিয়েই চলে যেতে পারে।
নীলগিরির নীল ভিউ অসাধারণ।
ভাইরে ভাই, নীলগিরির নিচেই থাকে মেঘ, তো নীলগিরির উপরে আসলে আপনি কিভাবে মেঘ দেখতে পাবেন? আকাশটা সম্পূর্ণ নীল থাকে এবং এত সুন্দর লাগে, এই জন্যই তো এই জায়গাটার নাম হয়েছে নীলগিরি। আর এই নীলগিরিতে এত পরিমাণ পর্যটক আসে প্রতিদিন, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এই নীলগিরিটাকে, আপনার মন এখানে শান্ত হয়ে যাবে। বড় বড় পাহাড় আপনার চারপাশে ঘিরে দাঁড়িয়ে থাকবে। আর এইখান থেকে যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনারা এখানে মেঘ দেখতে পারবেন আপনার নিচে। আর এই সৌন্দর্য দেখতে আসতে হলে আপনাকে দ্রুত চলে আসতে হবে, সকাল সকাল এই নীলগিরিতে পৌঁছাতে হবে। আর সকাল সকাল পৌঁছালে আপনি এই শীতের দিনে মেঘগুলো দেখতে পারবেন আপনার নিচে। কি অসাধারণ একটা মুহূর্ত ভাবা যায়, এটা আমাদের বাংলাদেশের বান্দরবনের সৌন্দর্য, এটা নীলগিরি।
তো এটা
বন্ধুরা, ঈশ্বরদী থেকে এত বড় জার্নি করে এসে এই সৌন্দর্য দেখে আমাদের ক্লান্তি বলতে কোনো কিছু থাকে না, সবই ঠিক হয়ে গিয়েছে। এখন মনে হচ্ছে আরো এনার্জি বেড়ে গিয়েছে।
আছে সামনে
সামনের যে দূর পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলোই কিন্তু আপনি যেতে পারবেন, যেটা হচ্ছে থানচি, রুমা, বগালেক এই সকল অঞ্চল।
যাচ্ছি হেলিপ্যাডে। কি সুন্দর ফুল ধরেছে। এই ফুলগুলোর নাম কি? এই যে এগুলা।
বন্ধুরা, আপনারা যদি এই ফুলের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
নীলগিরিতে আসলে হেলিপ্যাডটা মিস করা যাবে না। হেলিপ্যাডে আসলে অনেক মজা পাইবেন ভাই। এই দেখেন সবাই ভিউ পয়েন্টের ছবি তুলতেছে। এটা একটা এটা একটা ভিউ পয়েন্ট। হেলিপ্যাডে তারা ছবি তুলছে। এখান থেকে ইমার্জেন্সি হেলি হেলিকপ্টার যাতায়াত করে।
যারাই আর কি নীলগিরিতে বেড়াতে আসে তারা এই হেলিপ্যাড এরিয়াটি ঘোরাঘুরি থেকে মিস করে না, কারণ এই হেলিপ্যাড এরিয়াতে আসলে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। এবং এই হেলিপ্যাড এরিয়াটাতে আসতে একটু কষ্ট হলেও কিন্তু সবশেষে সৌন্দর্যটা থেকে যায়। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা নীলগিরিতে আসেন তাহলে অবশ্যই হেলিপ্যাড এরিয়াটা ঘুরে যাবেন।
শর্ট টাইমে আসলে সব কিছু কভার করা যায় না। এই যে হেলিপ্যাডের এইচ,
ওই পাহাড়টা কিসের? ওইটা
ওইটা চিম্বুক পাহাড়।
নীলগিরির এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল বন্ধুরা বুঝতেই পারিনি। এখন আমাদের এই নীলগিরি থেকে ফেরার পালা। এর পরবর্তী গন্তব্য আমাদের নীলাচল, যেটা বান্দরবন শহরে গিয়ে দুপুরে লাঞ্চ করে আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা হব। আজকের এই ভিডিওটি আমার পুরো নীলগিরির উদ্দেশ্যেই করা হয়েছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।